আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের জনগণ যেভাবে সাতই জানুয়ারি ডামি নির্বাচন বর্জন করেছে, ঠিক একইভাবে আগামীকাল থেকে শুরু হওয়া উপজেলা নির্বাচনও বর্জন করবে। এবারে জানাবো, ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। জানাবো, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হক বলেছেন, বিএনপি বিদেশি প্রভুদের সহায়তায় পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। জানিয়ে দেব, ভোটে কে এলো কে এলো না এটা নির্বাচন কমিশনের বিষয় নয় বলে জানিয়েছেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। এদিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদ। রাফা ক্রসিং পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। রাতভর হামলার পর রাফা সীমান্ত ক্রসিং গাজা অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। এর ফলে গাজার পুরো মানুষই আবার ভয়ঙ্কর দুর্যোগের মধ্যে পড়ে গেল, বাধাগ্রস্ত হবে তাদের ত্রাণ সহায়তা। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। দ্বাদশ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জন করবে জনগণ, রিজভী। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মতো উপজেলা নির্বাচনও বর্জনের আহ্বান জানিয়েছে বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, দেশের জনগণ যেভাবে সাতই জানুয়ারি ডামি নির্বাচন প্রত্যাখ্যান করেছে, ঠিক একইভাবে আগামীকাল থেকে শুরু হওয়া উপজেলা নির্বাচনও বর্জন করবে। মঙ্গলবার রাজধানীর বনানী এলাকায় মহিলা দলের উদ্যোগে প্রহসনের উপজেলা নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, জনগণের ভোট যারা কেড়ে নিয়েছে তাদের অধীনে নির্বাচনগুলো হচ্ছে প্রহসনের ডামি নির্বাচন। এই ডামি নির্বাচনে দেশের কোনো জনগণ অংশগ্রহণ করবে না। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, উপজেলা নির্বাচন যে চার দফায় হবে, এই নির্বাচন আপনাদের আত্মীয় স্বজন দ্বারা যেখানে আছে সবাইকে বর্জন করার জন্য আহ্বান করবেন। তিনি আরও বলেন, আগামীকাল থেকে একশো একচল্লিশটি উপজেলায় আবারও জালিয়াতি এবং প্রহসনের ডামি নির্বাচন করছে সরকার। এই ডামি নির্বাচনে জনগণ ভোট দিতে যাবে না। যে নির্বাচনে ভোটারদের কোনো অধিকার নেই, সেটি আবারও করতে যাচ্ছে ডামি সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিএনপির এই নেতা বলেন, আওয়ামী লীগ একজন উপজেলা চেয়ারম্যান একশো বিঘার উপরে জমি করেছেন মাত্র দুই টার্ম ক্ষমতায় থেকে। নিউজে এসেছে অনেকেই বারো হাজার গুণ আঠারো হাজার গুণ সম্পত্তি করেছে। এ কারণে জনগণকে বাদ দিয়ে বিরোধী দলকে অংশগ্রহণে বাদ দিয়ে পাতানো নির্বাচন করতে যাচ্ছে। কিন্তু জনগণ এই নির্বাচন মানে না। জনগণ এই নির্বাচনে অংশগ্রহণ করবে না। গণতন্ত্রকামী কোনো রাজনৈতিক দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে না।
ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না আব্দুস সালাম। ভয় দেখিয়ে আন্দোলন দমানো যাবে না বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালাম। তিনি বলেন, গণতন্ত্রের কথা বললে, দেশের মানুষের কথা বললে, ভোটের অধিকারের জন্য আন্দোলন করলে জেল জুলুম ভয়ের সামনে আসে। এখন তো এক মামলায় ধরে আরেক মামলায় জড়ানো হয়। ধরার সময় মামলা না থাকলেও বলা হয় অপেক্ষা করুন, জানতে পারবেন। তিনি বলেন, এ ধরনের নাটক যারা করছে তাদেরও একটা শেষ আছে। ষড়যন্ত্র, চক্রান্ত, জুলুম নির্যাতনের জন্য ক্ষমতাসীনদেরও একসময় আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর কোর্ট স্ট্রিট রোডে কোতোয়ালি থানা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক কারাবন্দী মোস্তাক আহমেদের পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি একথা বলেন। সালাম বলেন, জেল জুলুমের ভয় দেখিয়ে গণতান্ত্রিক আন্দোলন দমানো যাবে না, হুমকি ধমক দিয়ে আন্দোলন ঠেকানো যায় না। কারাগারে থাকা ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নেতাকর্মীদের মুক্তির দাবি জানিয়ে বলেন, নিয়মতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে তাদের মুক্ত করে আনতে হবে। সরকারের জুলুম নির্যাতনের বিরুদ্ধে গণতন্ত্রকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, গণতান্ত্রিক রাজনৈতিক অর্থনীতি এবং সংস্কৃতি ধ্বংসের ষড়যন্ত্র চলছে, এর বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। রাজপথে বলিষ্ঠ ভূমিকা পালনের মাধ্যমেই বিনা ভোটের এই সরকারের সব ষড়যন্ত্র ও জুলুম রুখে দিতে হবে। এ সময় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল আলম মজনু বলেন, এই অবৈধ সরকার তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে একের পর এক মিথ্যা বানোয়াট মামলায় ফরমায়েশি সাজার মাধ্যমে মহানগরীর শত শত নেতাকর্মীকে জেলখানায় দিনের পর দিন আটক রাখছে। তিনি বলেন, দেশে কোনো আইনের শাসন নেই, গোটা দেশটাকে আজ কারাগারে পরিণত করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে যে আন্দোলন চলছে তার মাধ্যমে দখলবাজ এই অবৈধ সরকারকে ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামাতে বাধ্য করা হবে। পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায় বিএনপি। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, বিএনপি বিদেশি প্রভুদের সহায়তায় পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসতে চায়। তারা বিদেশি প্রভুদের কথা নির্বাচন বর্জন করেছে। তারা অগণতান্ত্রিক পন্থায় ক্ষমতায় আসতে চায়। বাংলাদেশকে একটি ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য নানা ষড়যন্ত্র হচ্ছে। সবাইকে ষড়যন্ত্রের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। সোমবার জাতীয় প্রেস ক্লাবে আহসানুল্লাহ মাস্টারের বিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত গণতন্ত্র ও সন্ত্রাসমুক্ত সমাজ গঠনে শান্তি এবং ন্যায় বিচার প্রতিষ্ঠায় জনপ্রতিনিধিদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আওয়ামী লীগের আমলে কোনো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়নি উল্লেখ করে তিনি বলেন, গুম খুনের রাজনীতি জিয়াউর রহমান শুরু করেছিলেন। এখন বিএনপি বলে এদেশে আজ গণতন্ত্র নেই, মানুষের মৌলিক অধিকার নেই। বিএনপি ও স্বাধীনতা বিরোধী শক্তিরা বুঝতে পেরেছিল যে গাজীপুরে তাদের অবস্থান দিন দিন খুবই নাজুক হচ্ছে এবং ভঙ্গুর হয়ে যাচ্ছে। সেজন্যই আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছিল। আর আজ হত্যাকারীরা বলে এদেশে গণতন্ত্র নেই, জীবিত থাকলে তিনি অপরাজনীতির বিরুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারতেন। মন্ত্রী বলেন, আহসানুল্লাহ মাস্টার বঙ্গবন্ধুর আদর্শ প্রতিষ্ঠায় কাজ করেছিলেন, মুক্তিযুদ্ধের চেতনা প্রতিষ্ঠায় জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছিলেন। সংসদ সদস্য থাকা অবস্থায় রাজপথে তাকে পেটানো হয়েছিল, এরই ধারাবাহিকতায় তাকে হত্যা করা হয়েছে।
ভোটে কে এলো কে এলো না এটা নির্বাচন কমিশনের বিষয় নয়, সিইসি কাজী হাবিবুল আউয়াল। উপজেলা নির্বাচনে বিরোধী দলের অংশগ্রহণ নিয়ে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল বলেছেন, ভোটে কে এলো না এলো এটা নির্বাচন কমিশনের বিষয় নয়। কমিশনের কাজ হচ্ছে নির্বাচন আয়োজন করা। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে নিজ কার্যালয়ের সামনে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সিইসি বলেন, আসন্ন উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ভোট যাতে প্রভাবমুক্ত থাকে সেই চেষ্টা চলমান। বিরোধী দলহীন উপজেলা নির্বাচন নিয়ম রক্ষার ভোট হচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, উপজেলা নির্বাচন মোটেই নিয়ম রক্ষার ভোট হচ্ছে না, অনিবার্যভাবেই প্রয়োজন। কোনো একটা দেশের শাসন ব্যবস্থাকে চালু রাখতে হলে নির্বাচন প্রয়োজন। এমপি মন্ত্রীদের ভোটের প্রভাব বিস্তার সম্পর্কে কাজী হাবিবুল আউয়াল বলেন, ভোট যাতে প্রভাবিত না হয় সেই চেষ্টা করছি। এমপি মন্ত্রীদের প্রভাব বিস্তার নিয়ে নিবৃত্ত করতে পেরেছি। আমরা কোনো বেকায়দায় নেই। নির্বাচন অবাধ হবে। নির্বাচন প্রভাবিত করতে চাইলে ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, উপজেলা পরিষদ নির্বাচনে প্রার্থীদের দলীয় সিদ্ধান্ত না মানার বিষয়ে নির্বাচন কমিশনের কোনো দায় নেই। এর পুরোটাই রাজনৈতিক নৈতিকতার বিষয়। কাজী হাবিবুল আউয়াল বলেন, ভোটে আইনশৃঙ্খলা বাহিনী যথাযথভাবে মোতায়েন করা সম্ভব হবে। প্রার্থী এবং প্রার্থীর কর্মীদেরকে নির্বাচনে সহযোগিতার আহ্বান জানান তিনি। ঢাকায় সমাবেশ করবে বিএনপি। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মামলা প্রত্যাহার এবং ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম মহাসচিব নবিউল্লাহ নবী সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে ঢাকায় সমাবেশ করবে বিএনপি। সোমবার সন্ধ্যায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব সাইদুর রহমান টিটু স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দলীয় সূত্র জানা যায়, আগামী দশই মে ঢাকায় সমাবেশ এবং মিছিল অনুষ্ঠিত হবে। ওই দিন বিকাল চারটায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে এ সমাবেশ হবে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালামের সভাপতিত্বে এবং সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে থাকবেন দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায়। শেষ করছি ভয়ঙ্কর আন্তর্জাতিক সংবাদ দিয়ে। রাফা ক্রসিংয়ের পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়েছে ইহুদিবাদী ইসরায়েলি সেনারা। রাতভর হামলার পর রাফা সীমান্ত ক্রসিংয়ের গাজা অংশের পুরোপুরি নিয়ন্ত্রণ নেওয়ার দাবি করেছে ইসরায়েল। মঙ্গলবার গাজা লাইফলাইন খ্যাত এলাকাটি দখলের পর সেখানে আর্টিলারি সহ বিপুল ইসরায়েলি সেনা অবস্থান নিয়েছে। যে কোনো সময় বড় ধরনের অভিযানের উদ্দেশ্যে সেনা বহরটি জনবসতির দিকে এগোনোর আশঙ্কা করা হচ্ছে। আরব নিউজ ও আল জাজিরা জানায়, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পরও রাফায় অভিযানের অনুমোদন দেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এরপরই রাতের অন্ধকারে রাফায় ঢুকে পড়ে ইসরায়েলি ট্যাঙ্ক। এ সময়কার ভিডিও ফুটেজ সম্প্রচার করে মিশরের আল কাহেরা টেলিভিশন। ওই ফুটেজে বন্দুকযুদ্ধ এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ট্যাঙ্ক এবং হেলিকপ্টারের শব্দ শুনতে পাওয়া গেছে। মিশরের একজন কর্মকর্তা জানিয়েছেন, দেখে মনে হচ্ছে স্বল্প পরিসরে অভিযান চালানো হবে। অভিযান শেষে সৈন্য প্রত্যাহারের বিষয়ে মিশরকে জানিয়েছে ইসরায়েল, যদিও এ বিষয়ে মুখ খোলেনি তেল আবিব। সকালে রাফা ক্রসিংয়ের কয়েকটি অসমর্থিত ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায়, সড়কের পাশে I love Gaza লেখা ভাস্কর্য ইসরায়েলি ট্যাঙ্ক গুঁড়িয়ে দিচ্ছে। এছাড়া ক্রসিংয়ে থাকা ফিলিস্তিনি পতাকাও সরিয়ে ফেলছে দখলদাররা। The Times of Israel একটি ফুটেজ সম্প্রচার করে, তাতে দেখা যায় বিশাল ইসরায়েলি পতাকা উড়িয়ে একটি ট্যাঙ্ক সীমান্ত সড়কে টহল দিচ্ছে। এই ভিডিওর বর্ণনায় বলা হয়েছে, মিশর অভিমুখে রাফা ক্রসিংয়ে গাজা অংশের নিয়ন্ত্রণ ইসরায়েলিদের হাতে। গাজার দক্ষিণে রাফা গাজার অংশে বহির্বিশ্বের যোগাযোগের অন্যতম রাফা সীমান্ত ক্রসিং। মিশরের সিনাই মরুভূমি সংলগ্ন একটি সীমান্ত পথ ও ক্রসিং। অন্য দুটি সীমান্ত পথ অনেক আগে থেকে ইসরায়েল দখলে থাকায় মিশরের এই সীমান্ত পথটি গাজার উদ্বাস্তুদের একমাত্র ভরসা ছিল। এ কারণে রাফা সীমান্তটি বেসামরিক নাগরিকদের গাজা ত্যাগ করার একমাত্র স্থল পথ হিসেবে বিবেচিত। গাজায় মানবিক সহায়তা পাঠানোর ক্ষেত্রেও রাফা গুরুত্বপূর্ণ। এবার এই শেষ পথটিও ইসরায়েলের দখলে চলে যাওয়ায় ত্রাণ সহায়তা অনেকটা স্থবির হয়ে পড়বে। আরও দুর্ভোগে পড়বেন যুদ্ধবিধ্বস্ত গাজাবাসী।